হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় ঘোষণা করলেন। রাজ্য সরকার থেকে 11 লক্ষ বাড়ি দেওয়ার ঘোষণা, তার সঙ্গে সঙ্গে 100 দিনের কাজ 50 দিনের করাবে রাজ্য সরকার। তার সঙ্গে সঙ্গে সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি, লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ানো থেকে শুরু করে বয়স্ক ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় ঘোষণা করলেন। কী কী ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিস্তারিত ভিডিওটির মাধ্যমে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখে নিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করলেন।
জমি দিচ্ছে কে বিনা পয়সায়? রাজ্য সরকার। পাইপ লাগাচ্ছে কে? রাজ্য সরকার। হয়ে যাওয়ার পরে মেনটেন্যান্স করছে কে? রাজ্য সরকার। তা সত্ত্বেও 40% টাকা উল্টে দিতে হচ্ছে কার? রাজ্য সরকারের। আর দালালি করছে কে? মধুবিধু। মধুবিধু দুই ভাই। এবার রোজ মিথ্যে কথা বলছে, বলছে ঘর ঘর মে গ্যাস পৌঁছ রহা হ্যায়। কি মিথ্যে কথা বলতে পারে ভাই? ইলেকশন বলে হাজারে দাঁড়িয়ে আছে, এরপরে ইলেকশন মিটে গেলে বাই চান্স যদি এই দুই ভাই আবার আসে, তাহলে কিন্তু মনে রাখবে গেল 20-এর জায়গায় 30, 10-এর জায়গায় 1-এর জায়গায় কত হবে আমরা জানি না। 100 দিনের কাজের টাকা নেই, তাতে মোদিবাবুর কিছু যায় আসে না, ওনার কিছু যায় আসে না, কারণ উনি গরিবের মুখ চেনেন না। মাথায় যারা মাটি মাথায় করে নিয়ে রাস্তাঘাট তৈরি করে, বাড়ি তৈরি করে, এলাকা পরিষ্কার রাখে, আমাদের প্রাণের মজদুররা যারা ধান কাটে, ক্ষেত মজদুর যারা রিক্সা চালায়, 100 দিনের কাজ করে কত গরিব মানুষেরা। 3 বছর টাকা দেয়নি, 3 বছর টাকা দেয়নি। যদিও 100 দিনের কাজে মধুবিধু বাবুকে আমি চ্যালেঞ্জ করে বলে যাই, আপনাদের রেকর্ড অনুযায়ী বেঙ্গল ছিল 1 নম্বরে, বাড়ি তৈরি কাজে বাংলা ছিল 1 নম্বরে, রাস্তা তৈরি করার কাজে বাংলা ছিল 1 নম্বরে, স্কিল ডেভেলপমেন্টে বাংলা ইন্ডিয়াতে 1 নম্বরে, এমনকি স্মল স্কেল ইন্ডাস্ট্রিতেও বাংলা ভারতবর্ষের 1 নম্বরে। যে আমাদের পক্ষ থেকে আমরা এবার ঠিক করেছি, 100 দিনের কাজ নামে ছিল, কিন্তু কাজ হতো 30 দিনের। আমি জেলায় জেলায় রিভিউ মিটিং করে দেখেছি। তাই আমরা একটা কাজ শুরু করেছি, সেটার নাম কর্মশ্রী প্রকল্প। 50 দিন তাতে মানুষ কাজ পাবে, যে 50 দিনের বেশি 60 দিন করতে চায় সে 60 দিনও করতে পারে। সেই প্রকল্পটা চালু হয়ে গেছে। গত বছরেও 45 দিনের কাজ আমরা করেছি।
দুই, 100 দিনের কাজে ওরা টাকা দেয়নি, কিন্তু 59 লক্ষ পরিবারকে টাকা আমরা দিয়ে দিয়েছি। তিন, 11 লক্ষ পরিবারের নাম লেখা আছে, যে লিস্টটা ক্লিয়ার করা আছে পাকা বাড়ির জন্য, তাদের টাকাটা আমরা ডিসেম্বর মাস থেকে দিতে শুরু করব, যাতে দুটো কিস্তিতে 11 লক্ষ মানুষ প্রথমবারই তাদের পাকা বাড়ি পেয়ে যায়। আগেও 43 লক্ষ লোকের আমরা করে দিয়েছি। সবটা করতে হয়তো যখন টাকা হবে সময় মতো তখন ফেজ বাই ফেজ নিশ্চয়ই হবে। কৃষকরা মনে রাখবেন, আপনাদের শস্য বিমা দিতে হয় না, পয়সা আমরা দিই। আলু চাষও, আলুও নিয়ে আসা হচ্ছে বিমার মধ্যে, তাহলে আপনাদের আলু চাষেও ক্ষতি হলে চাষি ভাইদের চিন্তা করার কোনো কারণ থাকবে না। আপনাদের জমি, চাষের জমি মিউটেশন করতে গেলেও যে টাকাটা লাগে সেটাও আমরা দিই, আপনাদের দিতে হয় না। এইভাবে একদিকে আমার মেয়েরাও গড়ে উঠছে কন্যাশ্রী, কেউ শিক্ষাশ্রী, কেউ সবুজশ্রী, কেউ সবুজ সাথী, কেউ শিশু সাথী, কেউ সাইকেল, কেউ স্মার্টফোন, কেউ রূপশ্রী, কেউ সমব্যথী, সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী 4 কোটি ছেলে মেয়েদের দেওয়া হয়েছে। তপশিলীদের জন্য তপশিলি বন্ধু এবং শিক্ষাশ্রী স্কলারশিপ, আশ্রমিকদের জন্য যারা হস্টেলে থাকে আদিবাসী ভাই বোনেরা, তাদের কিন্তু 1800 টাকা করে মাসে দেওয়া হয় শিক্ষাশ্রী স্কলারশিপ ছাড়াও। ওবিসি ও সংখ্যালঘুদের জন্য তাদেরও যারা আশ্রমিক তারাও কিন্তু 10,000 টাকা করে পান। সুতরাং এমন কোনো জায়গা নেই যেখানে কোনো ফাঁক ফোকর আছে। এমনকি একটা সামাজিক সুরক্ষা প্রকল্প আছে, যে ঘরে কাজ করেন, যে বিড়ি তৈরি করেন, যে টোটো চালান, যে অটো চালান, যে দোকানদার, তার হয়তো ভবিষ্যৎ কিছু নেই তারা মনে করেন, তা নয়, আছে। সামাজিক সুরক্ষাতেও আমাদের 1.5 কোটি মানুষ নাম লিখিয়েছে। আপনাদের কিচ্ছু দিতে হবে না, টাকাটা আমরা দিই। কিন্তু তাদের যদি কোনো অসুবিধে হয় তাহলে তারা তার মেয়ের বিয়ে থেকে শুরু করে, তার চিকিৎসা থেকে শুরু করে, তার অক্ষমতা থেকে শুরু করে সব সাহায্যই পাবেন। আর দ্বিতীয়ত স্বাস্থ্যসাথী 5 লক্ষ টাকা করে আপনারা তো পান, পান তো? স্বাস্থ্যসাথী 9 কোটি পরিবার পায়। পরিযায়ী শ্রমিকদের জন্য ওদের এসে ভোটটা দিতে বলবেন, যারা বাইরে থাকে তাদের আমি আলাদা একটা করে স্বাস্থ্যসাথী কার্ড দেবো, যাতে তারা যেখানে থাকে সেখানে যাতে চিকিৎসার অভাবে তাদের দুঃখ পেতে না হয়, তারাও যাতে চিকিৎসার সুযোগ পায়। লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে তো, মা লক্ষ্মীরা, সতী সাবিত্রী, সীতা অরুন্ধতী, আম্মা, মাদার, মায়েরা পাচ্ছেন তো? বেড়েছে, বেড়েছে, পাচ্ছেন ঠিক মতো?
60 বছর বয়স যখন হয়ে যাবে, সারা জীবন পাবেন। এবার এই 6 লক্ষ নাম 60 বছর হয়ে গিয়েছিল মার্চ মাসে। আমি বললাম না, কন্যাশ্রী যদি স্কুলে নাম্বার 1 হয়, কলেজে কন্যাশ্রী 2 হয়, আর বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলে কন্যাশ্রী 3 পায়, তাহলে মা বোনেরাও আপ টু 60 ইয়ার্স, 60 বছর লক্ষ্মীর ভাণ্ডার 1, আর 60-র পরে যারা যতদিন বাঁচবেন তাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার 2। আর আপনাকে বার্ধক্য ভাতার জন্য চিন্তা করতে হলো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। এইভাবে অনেক।